Friend, welcome back to my channel Sampa's রুমে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আমার দিদিদের বোনদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো কেউ স্কিপ করো না, ফুল ভিডিওটাই দেখার চেষ্টা করো। অবশ্যই তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নিই, তারপর কিন্তু আমার ধারাবাহিকভাবে কাজকর্ম চলতে থাকে। তো প্রত্যেক দিনই কিন্তু তোমাদের সঙ্গে কিছু না কিছু কাজ, সারাদিনের কার্যকলাপ সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। শেয়ার করতে আমার খুব ভালো লাগে। আর সকালবেলায় কিন্তু আমার কিচেন দিয়েই কিন্তু আমার দিন শুরু হয়। আর বাকি কাজ যেমন বিছানা গোছানো, বেডরুম পরিষ্কার করা, এগুলো কিন্তু পরে করলেও চলবে, কিন্তু রান্নাঘরের কাজ কিন্তু সচজলদি সকাল সকালেই করতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে চা জলখাবার তৈরি করে কিন্তু আমাকে সকালকার রান্নাবান্না তৈরি করতে হয়। সকালবেলা তোমার দাদাভাইয়ের স্কুল থাকে, সেই জন্য তড়িঘড়ি কিন্তু রান্নাটাই আগে করতে হয়, তারপর আস্তে আস্তে বাড়ির বাকি কাজগুলো করতে হয়। তো যখন রান্নাঘরে ঢুকবো, রান্নাঘরে কাজ করব, তার আগে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিই। আমি কিন্তু প্রত্যেক দিন রাত্রিবেলা যখন আমি রান্নাঘরটা পরিষ্কার করি, খাওয়া দাওয়া করার পর বাসন কোসন মেজে রান্নাঘরটা স্ল্যাবগুলো মুছে তারপর কিন্তু রান্নাঘরটা ঝেড়ে পরিষ্কার করি। কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখন রান্নাঘরে আসি রান্নাঘরের কাজ করার জন্য, তখন কিন্তু আবার নতুন করে মুছে নিই। কারণ আমি বাসি ঘর, বাসি রান্নাঘর আমি আগের দিন যতই পরিষ্কার করি না কেন, পরের দিন না মুছলে কিন্তু ভালো লাগে না, আর সেটা করা উচিত না। কারণ যেহেতু আমাদের সময় বেশিরভাগ সময় রান্নাঘরে কেটে যায়। তাছাড়া সংসারের ভালো মন্দও কিন্তু এর ওপরে অনেকটাই নির্ভর করে। আর বাড়ির গৃহলক্ষ্মী যখন আমাদের ওপর সহায় থাকে, তখন সব কাজই কিন্তু ভালো করে নিপুণভাবে করতে হয়, না হলে কিন্তু সংসারে শান্তি থাকে না, সংসারে অশান্তি তৈরি হয়। সেজন্য কিন্তু সব কাজই কিন্তু নিয়মমাফিক করতে হয়। রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট করে তারপর দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে।
এখন কিন্তু আমি বেসিনটা পরিষ্কার করছি। বেসিনটাও কিন্তু পরিষ্কার করতে হয়, কারণ সব সময় কিন্তু আমাদের বেসিনের দরকার পড়ে। আর বেসিনেই কিন্তু আমাদের হাত ধোয়া, মুখ ধোয়া এগুলো কিন্তু হয়ে থাকে। সেই জন্য কিন্তু সব সময় বেসিনটা পরিষ্কার করতে হয়। আর আমি বেসিনটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন দেখো এখানে যে আয়নাটা আছে সেটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, কারণ মুখ দেখাটা, নিজের চেহারাকে যখন বারবার দেখা হয় তখন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করাও কিন্তু উচিত আয়নাটাকে। আয়নাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তোমার মনের মধ্যে অনেকটাই মানে পসিটিভ এনার্জি আসে। আর বাড়ির মধ্যে সবসময় দেখবে যে ঘরের যাবতীয় যেমন আয়না কিংবা কাচের যে কোনো জিনিসপত্র বাড়িতে যেগুলো থাকে সেগুলো কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। আর বাড়ির সব কাজই যখন সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে গুছিয়ে রাখা যায় তখন দেখবে মনের মধ্যে পসিটিভ এনার্জি খুব আসে, খুব ভালো লাগে। আর কাজকর্ম করতে করতে যখন আর অনিচ্ছা হয়ে যায়, যে ইচ্ছে করছে না কোনো কিছু করার, সেই কাজগুলো যখন থেকে থাকে তখন কিন্তু একদম নেগেটিভ এনার্জি এসে যায়। তখন কিন্তু সারাক্ষণ মাথার মধ্যে কিন্তু ওটাই কিন্তু ঘুরপাক খাচ্ছে যে কখন কাজগুলো করব, তখন কিন্তু মনের মধ্যে মানসিক শান্তি পাওয়া যায় না। সেজন্য কিন্তু সকাল থেকে রাত্রি শোয়ার আগ পর্যন্ত যে কাজগুলো হয় সেগুলো কিন্তু একের পর এক স্টেপ বাই স্টেপ করলে কিন্তু সেই কাজগুলো কিন্তু গুছিয়ে নিলে সেই পসিটিভ এনার্জিটা মনের মধ্যে আসে, মানসিক শান্তি কিন্তু অনেকটাই পাওয়া যায়। আর আমাদের ফ্যামিলিতে কিন্তু চারজন মেম্বার্স, আমার হাজব্যান্ড, আমি, আমার ছেলে আর আমার শাশুড়ি মা। এই ছোট্ট ফ্যামিলি আমাদের, কিন্তু সবাইকে খুশি রাখা, সবার চাহিদা পূরণ করা, এগুলো কিন্তু সবসময় খেয়াল রাখতে হয়। তাদের ভালো মন্দ ভালো লাগা সব কিছুই কিন্তু সবসময় গুরুত্ব দিতে হয়। আর তাদের জন্য মানে তাদের ভালো রাখার জন্য কিন্তু সব কিছুই করতে হয়। আর তাদেরকে অনেক সময় খুশি করতে গেলে নিজেকেও কিন্তু অনেক কিছু থেকে বঞ্চিত করতে হয়। এটাই কিন্তু সংসারের রীতি, আর এভাবেই কিন্তু সংসার পরিচালনা করতে হয়। আর সবচাইতে বড় কথা, দেবী দুর্গার মতন 10টা হাত না থাকলেও কিন্তু আমাদের 10 হাতে সংসারটাকে মেনটেন্স করতে হয়। এই যে দেখো আমার যে এত বড় একটা বাড়ি, এই বাড়ির ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমাকে অনেকটাই সময় দিতে হয়। আর আমি কিন্তু একা হাতে আমার বাড়িটা সামলাই। আর আমাদের কিন্তু ইনকাম সোর্স একজনই, আমার হাজব্যান্ড। হাজব্যান্ড উপার্জন করে যেমন সংসার চালায়, টোটাল ফ্যামিলিটাকে মেনটেন্স করে, কিন্তু আমারও দায়িত্বটাই কিন্তু অনেক। আমাকে কিন্তু একা হাতে টোটাল বাড়িটাকে ঠিকঠাকভাবে গুছিয়ে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং বাড়িতে যে এই যে তিনটে লোক যে থাকে তাদের যত্ন আত্তি করা, সব কিন্তু একা হাতে আমাকেই সামলাতে হয়। আর বাড়ির কাজকর্ম রোজ করতে করতে কিন্তু অনেক সময় একঘেয়েমি এসে যায়, বোরিং লাগে, ভালো লাগে না বা ইচ্ছে করে না, তখন কিন্তু খুব খারাপ লাগে। আর সেই খারাপ লাগাটাকে ভালো করার জন্য কিছু গাছ রেখেছি, এদের সঙ্গে অনেক সময় সময় কাটাই, এদেরকে নিয়েই সেই বোরিং ফিলটা দূর হয়ে যায়। আর তোমাদের যে ভিডিওগুলো শেয়ার করি সেগুলো কিন্তু প্রত্যেক দিন এক এক রকমভাবে আমি দিতে পছন্দ করি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালোবাসি, কারণ রোজকার দিনের কাজ এক এক দিনে এক এক রকমভাবে আমি শেয়ার করি। কারণ সকাল থেকে রাত্রি পর্যন্ত কাজ কিন্তু একভাবেই চলতে থাকে রেগুলার প্রত্যেক দিনই, কিন্তু সবটাই যদি তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে আর সেটা কিন্তু পসিবল না। সেজন্য কিন্তু আমি তোমাদের সঙ্গে যতটা পারি নিত্য নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করি। এখন যেহেতু ছেলের স্কুল নেই, বাড়িতেই আছে, ওর ফাইনাল এক্সাম হয়ে গেছে, এখন ক্লাস 3-তে উঠবে। তো যখন আবার নতুন ক্লাস শুরু হবে তখন আবার ধারাবাহিকভাবে ওই সেম রুটিনে আবার চলতে হবে। তখন সকালবেলাটা খুব চাপ হয়ে যাবে, ছেলেকে তৈরি করা, ছেলেকে খাইয়ে তারপর স্কুলে পাঠিয়ে দেওয়া। আর তোমাদের দাদাভাই কিন্তু ছেলেকে স্কুলে রেখে আসে, কিন্তু আনার সময় কিন্তু আমাকেই আনতে হয়। মোটামুটি 2:45 3টে নাগাদ কিন্তু স্কুল ছুটি হয়ে যায়, পরে শেষে কিন্তু আমি গিয়ে ওকে নিয়ে আসি। তো তখন আবার আরেক রকমভাবে লাইফস্টাইলটা মানে তৈরি হবে। আর আমার কিন্তু একটা গুড নিউজ আছে, তো আমরা কিন্তু নেক্সট উইকে আর কি অযোধ্যায় যাচ্ছি রাম মন্দির দেখতে। মানে এটা কথা চলছে, জানি না কতটা সম্ভব হবে, যেতে পারবো কি পারবো না, কিন্তু যাওয়ার জন্য চেষ্টা করছি। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো যাই হোক, আমাদের যাওয়াটা সম্ভাবনাটা কতটা সাকসেস হয় তোমাদের সঙ্গে আমি পরের ব্লগে সেটা আলোচনা করব। বাড়ি থেকে কিন্তু না বেরোলে হয় না, আর একঘেয়েমি জীবন থেকে বেরিয়ে আসতে গেলে কিন্তু কোথাও না কোথাও গিয়ে 2-4 দিন সময় কাটানো কিংবা কোথাও ঘুরতে যাওয়া, ট্যুরে যাওয়া, বা এগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। আর এটা করা খুব দরকার। এতে কিন্তু মানসিক শান্তি অনেকটাই পাওয়া যায়, মানসিক অবকাশকে দূরে ঠেলে কিন্তু মানসিক শান্তির দিকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তোমাদের সঙ্গে অনেকটাই কথা শেয়ার করলাম। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আবার দুপুরে রান্নাটাও করতে হবে। তো কিছু কাজ আছে যেগুলো কিন্তু সবসময় না করলে হয় না, সেগুলো কিন্তু সবসময় করতে হয়। আর যেগুলো কাজ 2-3 দিন পর কিংবা কিছুদিন পরে করলে চলবে, সেগুলো কিন্তু দেরিতেও করলে হয়ে যায়। কিন্তু তাছাড়া বাদবাকি যে কাজগুলো আছে নিত্যদিনে যেগুলো রুটিনে থাকে, রুটিন ওয়াইজ চলতে হয়, সেগুলো কিন্তু কাজ ফেলে রাখা যায় না, ফেলে রাখলে নিজেরই সমস্যা, সেগুলো কিন্তু তাড়াতাড়ি করাই মানে ভালো আর কি, সেটা আমি মনে করি। ডাইনিংয়ের কাভারগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, তো কাভারগুলো দেখো আমি ভালো করে ডাইনিংটাও পরিষ্কার করে দিয়েছি, সঙ্গে চেয়ারগুলো ভালো করে পরিষ্কার করে দিয়ে তারপর কিন্তু চেয়ারের কাভারগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু দেখো রেড রঙের নেওয়া হয়েছে, মিকি মাউস, তোমাদের এর আগে বলেছিলাম যে আমার ছেলের পছন্দে। তো আমারও খুব ভালো লাগে যে সব কিছুই যখন লাল লাল, তার সঙ্গে কিন্তু লাল হলে খুব ভালো হয়।
তো যাই হোক, আমি এখন কাভারগুলো পরিয়ে দিচ্ছি। কিছু জামা কাপড় যেগুলো ভিজিয়ে রেখেছি সেগুলো কিন্তু আবার ধুয়ে দিতে হবে। তো তার আগে কিন্তু আমার বাদবাকি কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। তো তোমাদেরকে ডাইনিংটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এই আমাদের ডাইনিং টেবিল। তো ডাইনিং টেবিলের চেয়ারগুলো এই দেখো কাভার দিয়েছি। তো যাই হোক, সবসময় কিন্তু আমাকে এই জিনিসটা খুব হেল্প করে। এটা দিয়ে কিন্তু ঝাড়া মোছা করা হয়, সব কিছু পরিষ্কারের ক্ষেত্রে কিন্তু 100-এর মধ্যে মনে করো 95% এটা দিয়েই আমি করে থাকি। তো এটা কিন্তু পরিষ্কার করতে হয়। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো পরিষ্কার করেছি, কত সুন্দর লাগছে। তো রোদে শুকিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি রোদে দিয়েছি। তো আমার কিছু জামা কাপড় ছিল, তোমাদেরকে একটু আগে বললাম। তো জামা কাপড়গুলো এখন আমি ভালো করে ধুয়ে তারপর কিন্তু দেখো এখানেই মেলে দিচ্ছি। ছাদে যাচ্ছি না, ছাদে প্রচণ্ড রোদের তাপ। তো এখানে রোদ আসার জন্যই কিন্তু এখানেই মেলে দিচ্ছি। তো এখন আমি স্নান সেরে নেব। স্নান সেরে নিয়ে আমার গোপুসোনার পুজোটা দিয়ে দেবো। পুজোটা দিয়ে দেওয়া হয়ে গেলেই কিন্তু আবার কিন্তু দুপুরে রান্না করার জন্য আবার আমাকে কিচেনে আসতে হবে। কিন্তু বাড়ির মোটামুটি সব কাজই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু রান্না বান্না খাওয়া দাওয়া হবে। আর খাওয়া দাওয়ার পরে আমার যে রান্নাঘরের কাজ, যেমন বাসন টাসন ধোয়া, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা, এগুলো করে নিলেই হয়ে যাবে। আর জামা কাপড় যখন শুকিয়ে যাবে তখন ভালো করে তুলে নিয়ে গুছিয়ে নিলেই কিন্তু আমার আজকের দিনের কাজ কমপ্লিট। তারপরে আবার যখন সন্ধ্যা হবে তখন কিন্তু আবার সন্ধ্যা দেওয়া, এগুলো তো চলবেই, রোজকার রুটিনে এগুলো থাকেই। তো যাই হোক, আমার রান্নাবান্না করার আগে আমি এখন স্নান সেরে নেব। স্নান সেরে নিয়ে দেখো আমার গোপুসোনার পুজোটাও দেওয়া হয়ে গেছে, ঠাকুর ঘরে চলে এসেছি। তো আমার গোপুসোনার পুজোটা দিয়েছি, তারপর আবার রান্নাঘরে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, প্লিজ একটা করে লাইক করে দিও, আর আমার সঙ্গে থেকো, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
অবশ্যই বেল আইকনটিকে হিট করবে আমার নতুন আপলোড পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।